বামেদের শ্রমিক সংগঠনের ডাকে সারা ভারত ধর্মঘটের সমর্থনে শ্যামনগর পিনকল মোড় অবরোধ বামেদের। চারটি শ্রম কোড কর বাতিলের আবেদনে বামেদের শ্রমিক সংগঠনের ডাকে সারা ভারত ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সেই মতো সকাল থেকেই বিভিন্ন জায়গাতে পথ অবরোধ ও রেল অবরোধ করা হয়েছে বামেদের তরফ থেকে। বুধবার ধর্মঘটের সমর্থনে শ্যামনগর 22 নম্বর রেলগেট ও শ্যামনগর পিনকল মোড় অবরোধ করলেন বামেদের কর্মী সমর্থকেরা।
তৃণমূলের অসভ্যতা, পুলিশের অসভ্যতার বিরুদ্ধে অবরোধ। তৃণমূল কংগ্রেস জোর করে শিল্পাঞ্চলের কারখানাগুলোকে খুলে রাখার চেষ্টা করছে, শ্রমিকদের জোর করে নিয়ে যাচ্ছে। এটা পারে তৃণমূল কংগ্রেস? তার জন্য অবরোধ। এবং দেশের সরকারের কালা শ্রমকোডের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। সারাদিন সমস্ত জায়গায় হবে, ওটা পশ্চিমবাংলা জুড়ে হবে, ওটা দেশ জুড়ে হবে। এই কালা শ্রমকোড আমরা মানছি না।
12 ঘন্টা নয়, 8 ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট সফল করো। 12 ঘন্টা নয়, 8 ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট সফল করো। এই শ্রমিক পাড়া শ্রমিক কোড চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই কৃষক পাড়া কৃষক বিল মানছি না, মানবো না। শ্রমিকদের ন্যায্য মূল্য 26,000 টাকা মজুরি দিতে হবে। সফল করো।
এরা হচ্ছে মোদী।
সফল করো। শ্রমিক কোড চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই মোদি মমতা সেম সেম। এই কেন্দ্রের বিরুদ্ধে টাকা বন্ধে মমতার গায়ে চড়া পড়ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। কেন্দ্র সরকারের বিরুদ্ধে টাকা বন্ধে রাজ্য সরকার নাক গলাচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই মোদি মমতার কালো ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্র সরকারের বিরুদ্ধে টাকা বন্ধের রাজ্য সরকার নাক গলাচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।